২০২৪ সালে যারা আবেদন করেছেন কৃষি নুলস্তা, যারা আবেদন করেছেন কৃষি নুলস্তার জন্য, অনেকেরই নুলস্তা বাদ হয়ে যেতে পারে। যেসব নুলস্তা উঠেছে অলরেডি, উঠবার পরেও বাদ হয়ে যেতে পারে। হ্যালো ভিউয়ার্স, আমি ইটালি থেকে মাহিম, Mahim Italy blog. নতুন আরেকটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। অনেকেরই প্রশ্ন ছিল যে ভাইয়া, যাদের নুলস্তা উঠতেছে এবং ইমেইলে প্যাক আসতেছে অলরেডি, তো তাদের নুলস্তা নাকি অনলাইন থেকে মানে বাদ হয়ে যাবে বা নুলস্তা নাকি বাদ হয়ে যাবে। এই নুলস্তা জমা দেওয়ার পরে ভিএফএস গ্লোবাল থেকে নাকি পাসপোর্ট জমা দেওয়ার পরে আমরা ভিসা পাবো না। তো এই বিষয়ে কথা বলবো। অবশ্যই ব্লগটি পুরোপুরি দেখবেন, আর ব্লগটি যদি ভালো লাগে লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। Mahim Italy blog 02 অবশ্যই দেখে ফলো দিয়ে পাশে থাকবেন। তো প্রথমে আমি বলি যে নুলস্তা ওঠা নুলস্তা বাদ হয়ে যাবে। হ্যাঁ, এটা 100% সত্য যে নুলস্তা দেওয়ার পরেও এই নুলস্তা আবার রিজেক্ট হওয়ার কারণ আছে। স্যাম্পলভাবে বুঝাই, আমরা যারা ইটালিতে আছি, মানে ইটালির মধ্যে যারা বসবাস করতেছি আমরা, আমাদেরও ডকুমেন্টস যেগুলো আছে, গ্রিন কার্ড বা পেনমেসি দিয়ে সৌজন্য বা এভরিথিং, যে কোনো ব্লু কার্ড হোক বা যেই কার্ডই হোক বা যেই কাগজপত্রই হোক, এটা রিটার্ন ফেরত নেওয়ার অধিকার ইটালিয়ান সরকারের আছে বা ইটালিয়ান গভর্নমেন্টের আছে। এইটা নিয়ে হাউকাউ করার বা ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা যেমন তারা নিতেও পারে, নেওয়ার আগে তাদের যে কোনো একটা মানে প্রশ্ন দিয়ে দেয় যে এগুলো এগুলো জমা করলে বা এই কাজটা আপনি যদি করেন বা এই পেপারটা যদি জমা দেন তাহলে আপনি এসব আবার ফিরে পাবেন। অর্থাৎ আপনাদের যাদের নুলস্তা উঠেছে, যদিও আমরা জানি যে এক মাসের ভিতরে এসব নুলস্তা উঠবার কোনো কথা না, তারপরে যেহেতু নুলস্তা উঠতেছে, যেগুলো সঠিক নুলস্তা আপনারা যারা পাচ্ছেন, অনলাইন করা আছে অলরেডি, এইসব নুলস্তানগুলো যারা পাইতেছেন, পাওয়ার পরেও বাদ হয়ে যাচ্ছে বা অনলাইন থেকে মানে অনলাইন করা হচ্ছে না, অনলাইন থেকে বাদ করে দেওয়া হচ্ছে। তো আপনাদের মালিকদের যাদের মানে কাগজপত্র জমা দেয় যারা আলোচ্য বা দূর সার্টিফিকেট বা খুদের কাগজ বা এভরিথিং আরও দু একটা যেসব কাগজপত্র প্রয়োজন হয়, যারা এসব কাগজপত্র ছাড়াই আবেদন করে, অনেক সময় নেটের প্রবলেম বা নেটের কারণে কাগজপত্র উঠে যায়, অর্থাৎ নুলস্তা বের হয়ে যায়। তো এসব নুলস্তা বের হওয়ার পরে যখন দেখে যে এই নুলস্তা যে মালিকে আবেদন করলো এই মালিকের এই সেই এই এই কাগজপত্র নেই, তখন তারা প্রেফেত্তরায় থেকে ওই মালিকের কাছে ইমেল করে, ইমেলের মাধ্যমে একটা মানে নোটিশ দিয়ে পাঠায় যে আপনার দুধ সার্টিফিকেট বা খুদের কাগজ জমা করেন। তো যখন ওই মালিকটা এটা দেখবার পরে যখন মানে রিটার্ন যখন এটার অ্যান্সার দেয়, অর্থাৎ ওই কাগজটা তারা যখন সাবমিট করে, তখন এটা আবার তারা চেক করে। চেক করার পর, যাচাই বাছাই করার পর যদি নুলস্তা দেওয়ার মতন হয়, তখন ওই নুলস্তা আবার অনলাইন করে দেয় আর সেটা মালিকদের কাছে বলে দেয় যে এই নুলস্তা অনলাইন করা হয়েছে। আর যেসব মালিকে মানে এমনিতেই আবেদন করে রাখলো, মানে বা যেভাবেই হোক আবেদন করে রাখলো, নুলস্তা উঠলো, ইমেল আসবার পরে তারা ইমেল চেক করলো না, ওইভাবেই ইমেলটা ফেলে রাখলো বা মেসেজটা পেন্ডিংয়ে থাকলো, দেখলো না, তখন ওই নুলস্তা ওই যে রিজেক্ট করে দিয়েছে, ওই রিজেক্টের মাধ্যমে থেকে যায়। যদি একটা টাইম দেওয়া হয়, এই টাইমের মধ্যে যদি 5 দিন বা এক সপ্তাহ বা 10 দিনের ভিতরে যদি জমা করে, তখন মালিকদের কাছে বলে দেয় যে এটা অনলাইন করা হয়েছে বা আবার একটা রিটার্ন মেসেজ আছে, হ্যাঁ, মেসেজ চলে আসে আর কি ফোনে বা ইমেলের মাধ্যমে যে আপনার এসব কাগজপত্র ঠিক আছে, আপনার নুলস্তা মানে ওকে অনলাইন করা আছে। এটাই হচ্ছে মূল বিষয়। তবে আমি বলবো যে যারা ভয় পাচ্ছেন বা যাদের নুলস্তা এরকম কোনো প্রবলেম যদি হয়েও থাকে বা হয়ে যদি যায়, অবশ্যই আপনারা মালিকদের মানে যাদের মাধ্যমে আবেদন করেছেন তাদেরকে বলবেন, তারা এটা একটা যে কোনো হাল বা ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। তো ভয় পাবার কোনো কারণ নেই। আপনারা অনেকভাবে অনেকেই প্রশ্ন করেন, তো সবার জন্য আনসার হচ্ছে একটাই যে এটা ঠিক হয়ে যায়। যদি এসব যেগুলো আমি বললাম এগুলো কমপ্লিট করার পরে নুলস্তা ঠিক হয়ে যায়, সেটা আবার অনলাইন করা হয়ে যায় আর কি। তো যারা ভয় পাচ্ছিলেন তাদের জন্য আমি বলবো যে কোনো ভয়ের দরকার নেই, বা এর কথা ওর কথা শুনে এই দুঃখের সংবাদ বা এইটা সেটা শুনে মন খারাপের কোনো প্রয়োজন নেই। আপনারা যে কোনো একজনের কাছ থেকে পরামর্শ নেবেন। হতে পারে যে একজন কম জানে আর একজন বেশি জানে, এমনটা হতে পারে। আবার আমিও যে সব কিছু জানি এমনটাও না। অবশ্যই আপনারা যাচাই বাছাই করবেন সকলের কথা, যাদেরকে বিশ্বাস করেন কথা যাচাই বাছাই করে তারপর আপনারা একটা ফলাফল গ্রহণ করবেন। তো ব্লগটি বড় হয়ে গেল, আশা করি আপনাদের উপকারে আসবে। আর অবশ্যই শেয়ার দিয়ে যারা ইটালির আবেদন করেছেন নুলস্তার, তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, এইটাই রিকোয়েস্ট। আর রিকোয়েস্ট, আপনারা অবশ্যই পেজ থেকে দেখলে পেজটি ফলো দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে রিকোয়েস্ট, পেজে অবশ্যই গিয়ে পেজটি ফলো দিবেন। Mahim Italy Vlog 02, এটা আমার ফেসবুক পেজ। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।